ਜੇ ਸਾਨੂੰ ਪਿਆਰ ਲਈ।
Hey guys, welcome back to our channel Mahi Queen. তো আজকে প্র্যাঙ্ক ভিডিও না, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসি। আসলে কয়েকদিন ধরে ইনস্টাগ্রাম খুললে এত সব ভিডিও দেখতে পাচ্ছি, সেগুলো তোমরাও দেখেছো আমি জানি, তো সেই ভিডিওগুলো আমি আরেকবার রিপিটে দেখাবো। যেমন বছরে একবার গরমকাল পড়ে, বছরে একবার শীতকাল পড়ে, ঠিক তেমনই আমাকে নিজের মনে হয় যে আমি বছরে একবার করে হয়তো ভিডিও আপলোড দিই। না, সময় নেই সেটা ভুল কথা, কিন্তু সময়টা আমি অন্য জায়গায় খরচ করে ফেলি, যে কারণে আমি ভিডিওটা বানাতেও পারি না আর আপলোডও দিতে পারি না। তাই অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
मिले हम सफर
সবাই নিশ্চয়ই একে চেনো, তোমাদের সকলের প্রিয় শখের মানুষ সবুজ সাথী।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ভাই আমি বুঝি না, শখের মানুষ ত্যাগ করলে কার মন পাথর হয়ে যায়, কিন্তু বৌদি এটা বুঝতে পারছে না যে বৌদির ভিডিও যারা দেখছে, এই ভিডিও রিয়াকশন, এই ভিডিওগুলো দেখে তাদেরই তো পাথর হয়ে যাচ্ছে, মানে মনটা পাথর হচ্ছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কেউ একজন বৌদিকে গিয়ে ডক্টর দেখিয়ে নিয়ে এসো। আমার তো মনে হয় বৌদির মির্গি রোগ আছে, তাই হয়তো মাঝে সাঝে কেঁপে কেঁপে ওঠে। ওনার প্রত্যেকটা ভিডিওতেই দেখবে ঠিক কাঁপবেই, মানে কাঁপাকাঁপি ওনার জন্মগত অভ্যাস।
कभी ना मिले।
আগে জানতাম আমি এই সাইনটা ছেলেরা হয়তো ফটো টটো তখন তুলতো, তো তখন এই সাইনটা দিয়ে পোজ দিত, কিন্তু এখন তো দেখছি বৌদিদের মির্গি রোগ উঠলে এই সাইনটা দিয়েই ওঠে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
मुझसे जो नजरें चुराने लगे।
তোমরা দেখলে ভিডিওটা, মানে জামার ভেতর থেকে কে নজর চুরি করে আমি তো বুঝলাম না। মনে হচ্ছে ওনাকে কেউ কারেন্টের তার গলায় ঝুলিয়ে দিয়েছে, যে কারণে উনি বেশি কাঁপাকাঁপি করছে। আমি আর কিছু বলবো না, আমি এই কটা ভিডিও দেখে স্পষ্টভাবে বুঝে গেছি ওনার হয় মেন্টালিটি কিছু প্রবলেম আছে, আর নালে ওনার মির্গি রোগ আছে, একদম পুরো কনফার্ম আমি আমার দিক থেকে। তোমাদের দিক থেকে তোমরা কি বলো? কাঁচা মাছ আমি যখন বাড়িতে এনে আমার বিড়ালদেরকে খেতে দিই, আমার বিড়ালরাও গন্ধটা শুকে আর পেছন ঘুরিয়ে চলে যায়, আর উনি একটা জলজ্যান্ত মানুষ হয়ে কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না। আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না।
আবার কত সুন্দরভাবে বলছে যে আল্লাহ এরকম প্রতিভা কাউকে দেয় না। আচ্ছা, ভগবান বা আল্লাহ কি সবাইকে এরকম প্রতিভা দেয় যে তুমি কাঁচা মাছ খাবে, তুমি কাঁচা মাংস খাবে? আমার তো জানা ছিল না।
নিশ্চয়ই আগের জন্মে দিদি জঙ্গলের বুনো বিড়াল ছিল, কারণ বুনো বিড়াল বা বুনো পশুরা ছাড়া এইসব কাঁচা মাছ কাঁচা মাংস কেউ খায় না। আদিম যুগের মানুষেরা খেত, সেটা একটা আলাদা ব্যাপার। তাহলে হয়তো আদিম যুগ চলে গেছে, আদিম যুগের একটা মানুষ ছেড়ে গেছে এখনও।
शाबाश बेटा।
আমি ভেবে নিয়েছি নেক্সট মান্থ থেকে আমি আর ফোনে রিচার্জই করবো না, কারণ মোবাইলে রিচার্জ করলে ইনস্টাগ্রাম ফেসবুকে এইসব ভিডিও দেখতে পাই। আর আমিও দেখেছি তোমাদেরও এইসব ভিডিওগুলোই পছন্দ, এইসব ভিডিওগুলোতেই বেশি বেশি ভিউ যাবে, বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট যাবে। কিন্তু কেউ কোনো ভালো ভিডিও আপলোড করুক, সেটার ভিউ লাইক যাবেই না। তো কাল ইনস্টাগ্রাম ঘাঁটতে ঘাঁটতে এই কটা রিলস পেয়েছিলাম, তাই ভাবলাম এই কটা রিলস দিয়ে একটা ভিডিও বানানো যাক। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, পরে আরও রিলস পেলে সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দেখাবো।